হাই, গুড মর্নিং সবাইকে। তো আজ আমি চলে এসেছি আকাইপুর। দেখো, এই যে আকাইপুর স্টেশনের সামনে আমাদের ঘরের মধ্যে বসে আছি আমি এখন। তো দেখো স্টেশন দেখতে পাচ্ছ, সামনে রাস্তা, ওই যে আকাইপুর প্ল্যাটফর্ম, এই যে আমাদের বাড়ি থেকেই দেখা যায়। দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি করছে। আজকে আমরা পুজো করতে এসেছি এখানে, বাড়ির পুজো করব, তাই বড় ঠাকুরের পুজো করব। হাই করে দাও।
হাই, কেমন আছো? এই যে দেখো, আমি পুজো করতে যাচ্ছি।
কোথায় এসেছো তুমি বলো আজকে?
কোথায় এসেছো? এই যে দাদুর ঘরে। এই যে দাদু চুপা চুপ আনতে গেছে, বড় চুপা চুপ। হাই, কেমন আছো? এই যে গুড মর্নিং।
গুড মর্নিং করে দাও। এই যে আগে কালী পুজো করব, তারপর বাড়ির পুজো করা হবে।
ওখানে গিয়ে বসো।
এই যে পুজো দিতে এসেছি। তুমি কোথায় আছো
হাই, তুমি কোথায় আছো?
বলো, তুমি কোথায় এসেছো বলো?
তুমি কোথায় এসছো?
বলো আমি পুজো দিতে এসেছি।
পুজো দিতে এসে গেছি।
তুমি কোথায় বসে আছো বলো? দিদুনের কোলে বসে আছি।
দিদুনে কোলে বসে আছি, দিদুনে।
হ্যাঁ, বলে দেখো সবাই কত লোক এসেছে দেখো।
কত লোক এসে গেছে, কত সবাই লোক।
বলো আমার মামি, আমার মা, আমার দিদুন, আমি সব পুজো দিতে
পুজো দিতে এসে গেছি।